নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো গরমের সবজি পটল দিয়ে নিরামিষ একটা রেসিপি। আলু পটলের ডালনা বা তরকারি বা রসা যাই বলেন না কেন, আজকে সেই রেসিপিটা শেয়ার করব। খেতে কিন্তু এই গরমে একদম নতুন পটল দিয়ে এইভাবে রান্না করলে দারুণ হয়। তো রেসিপিটা রান্নার জন্য এখানে আমি পটল কেটে নিয়েছি, আর পটলের একটু করে খোসা রেখেই কিন্তু পটলগুলোকে আমি কেটে নিয়েছি। যেহেতু এখন পটলগুলো একদম কচি আর একটু ছোট হয়, খুব বেশি বড় না, তাই এক একটা পটলকে আমি দুখণ্ড করে কেটে নিয়েছি। আর পটল যদি একটু খোসা রেখে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু পটল রান্না করলে পটল একদম চুপসে যায় না, পটলটা বেশ দেখতেও ভালো লাগে, গোটা গোটা থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এর সাথে আমি আলুকেও কেটে নিয়েছি, আর আলুর খোসা ছাড়িয়ে আলুকে একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। তো সমস্ত সবজি আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তো তেল ভালো করে গরম হয়ে গেলে এবার তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে গোটা জিরে আর সামান্য করে একটু গোটা গরম মশলা ফোড়নে দেব। আর ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার কেটে নেওয়া আলু আর পটল দিয়ে ভেজে নেব। তো যেহেতু এখন নতুন পটল, তাই পটলগুলোকে কিন্তু আলাদা করে ভাজার প্রয়োজন নেই। আর একদম কচি নতুন পটল, তাই একসাথে আমি আলু পটলটাকে সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো মাঝারি আঁচে রেখে আলু পটলকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাঝারি আঁচে রেখে ভাজলে দেখবেন এখনকার পটল কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন আলু পটল বেশ একটু লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং আর তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো হিং আর আদা বাটা দিয়ে একটু আলু পটলের সাথে কষিয়ে নেব। 2-3 মিনিট একটু হিং আর আদা বাটাটাকে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া কাঁচা লঙ্কা আর তার সাথে টমেটো বাটা। তো এবার টমেটো কাঁচা লঙ্কা দিয়েও আরও একটু কষিয়ে নিচ্ছি যাতে টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। একে একে সমস্ত গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর তার সাথে স্বাদ মতন মিষ্টি।
এবার সামান্য করে জল দিয়ে মশলাটাকে কষাবো। আর মশলা যদি এই রকম অল্প করে করে জল দিয়ে কষানো হয় তাহলে কিন্তু মশলা কষানোটা ভালো হয়। তো একবারে জল দিয়ে কষালে কিন্তু কোনো ক্রমেই মশলা ভালো করে কষানো হয় না। তাই মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে ঠিক এইভাবে মশলাটাকে একটু কম আঁচে রেখে ভালো করে কষিয়ে নিতে হয়। তো দেখুন, মশলা কিন্তু আমি খুব ভালো করে অল্প করে করে জল দিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দিচ্ছি এর জন্যই যাতে আলু পটল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি কিছুক্ষণ পর 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, আলু পটলও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। তো আরও একটু ঢাকা খোলা অবস্থায় আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো মশলা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো আলু পটল যেহেতু বেশ সেদ্ধ হয়ে গেছে তাই ঝোল কিন্তু আমি খুব বেশি দিচ্ছি না, যেটুকু ঝোল দিচ্ছি তাতে আলু পটল যাতে ভালো করে সুসেদ্ধ হয়। তো এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মোটামুটি 5-6 মিনিট আমি রান্না করে নিয়েছি। 5-6 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, একটু চেক করে নিচ্ছি আলু পটল ভালো করে সুসেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ ঘন হয়ে এসছে। তো এবার নামানোর আগে খুব সামান্য করে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে দেব। তো গরম মশলা খুব বেশি দিচ্ছি না, যেহেতু ফোড়নে একবার দিয়েছি। আর নতুন পটলে কিন্তু খুব বেশি মশলাপাতি দিয়ে রান্না করার প্রয়োজন পড়ে না। অল্প তেল মশলাতেই কিন্তু এই নতুন পটলের রান্নাটা খেতে বেশ ভালো হয়। তো আরও মিনিট দুয়েক একটু রান্না করে নিচ্ছি। ঝোলটা বেশ আরও একটু গামাখো হয়ে এসছে। এবার এটাকে নাবিয়ে নেব। তো এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।